বিসমিল্লাহির রহমানির রহিম। আমি MOHAMMED ARIFUR RAHMAN, সহকারী শিক্ষক, ফুটিবিলি উচ্চ বিদ্যালয়, লোহাগাড়া, চট্টগ্রাম। আজকে আমি নবম শ্রেণী গণিত বইয়ে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে আমি একটা প্রশ্ন সমাধান করব। এই সলিউশনটা tan theta plus sin theta সমান এ এবং tan theta minus sin theta সমান বি হলে প্রমাণ করো যে a square minus b square সমান ফোর রুট এ। আমি এই প্রশ্নটা আজকে সলিউশন করব। স্কোয়ার সমান ফোর রুট এ। আমি এই প্রশ্নটা আজকে সলিউশন করব। তাহলে আগে আমরা প্রথমে সলিউশন করার শুরুতেই আগে লিখতে হবে দেওয়া আছে, কি কি দেওয়া আছে এই জিনিসগুলো আগে লিখে নিতে হবে। তাহলে দেওয়া আছে দেওয়া আছে tan theta plus sin theta সমান a, tan theta minus sin theta সমান b। এই দুটা জিনিস দেওয়া, tan theta plus sin theta সমান a, tan theta minus sin theta সমান b। এখন আমাদের বলছে যে যদি tan theta plus sin theta সমান যদি a হয় এবং tan theta minus sin theta সমান যদি b হয়, তখন প্রমাণ করো যে a square minus b square সমান ফোর রুট a b। তাহলে আগে আমরা প্রথমে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান কি a square minus b square। তাহলে আমরা এর মানটা বসাই দিই, tan theta plus sin theta, এর মান হলো tan theta plus sin theta, এর মানটা বসাই দিলাম। এরপর বির মানটা বসাই দিই, tan theta minus sin theta। এরপর এখানে দেখো এখানে একটা বীজগণিতের সূত্র পড়বে, আমরা জানি। দেখো সূত্রটা কি, four a b, four a b সমান আমরা জানি a plus b whole square minus a minus b whole square। এই সূত্রটা জানতে হবে। এখানে দেখো আমাদের a plus b whole square minus a minus b whole square সমান ফোর এ বি। তাহলে এখানে দেখো আমরা কে যদি tan থিটাকে যদি আমরা a ধরি, sin থিটাকে যদি আমরা b ধরি, তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। এখানে a plus b whole square minus a minus b whole square সমান যেমন ফোর এ বি লেখা যায়, ঠিক একইভাবে এখানে দেখো tan কে যদি মনে মনে a ধরি, sin কে যদি মনে মনে b ধরি, তাহলে দেখো a plus b whole square minus a minus b whole square। তাহলে আমরা এটা এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এটাকে লেখা যাবে four tan theta sin theta, অর্থাৎ ফোর এ বি। আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করলাম কি ফোর এ বি। এখন দেখো আমাদের প্রমাণের দিকে দেখো, এখানে আমাদের হচ্ছে ফোর রুট এ বি, তাহলে আমাদের ফোর একটা চলে আসছে, তাহলে এরপর রুট আনতে হবে। তাহলে আমরা রুট, তাহলে রুট আনতে গেলে আমাদের এমনি এমনি রুট আনা যাবে না, তাহলে এখানে স্কোয়ার আনবো আবার কি রুট আনবো। তাহলে ফোর, এটা এখানে রুট দিই আর ভিতরে এখানে দেখো tan এবং sin উপর স্কয়ার দিলাম আর পুরোটার উপর কি রুট দিলাম। এখন যদি আমরা অর্থাৎ এখানে স্কয়ার আর রুটে চলে যদি চলে যায় তাহলে একইভাবে আগের লাইন চলে আসে, দেখো tan theta এবং sin theta. তাহলে অর্থাৎ যদি রুট আনতে হয় তাহলে আমাদের স্কয়ার আনতে হবে, আর একইভাবে তাড়াতে গেলে স্কয়ার আর রুট একসাথে চলে যাবে। তাহলে এরপর দেখো আমাদের এখন সব আমাদের যেতে হবে কি এ বি, এই অংশটাকে আমাদের এ বি বানাতে হবে। তাহলে এ বি যদি বানাতে চাই আমাদের আসবে কি অর্থাৎ tan theta plus sin theta into tan theta minus sin theta, অর্থাৎ এদিকে যেতে হবে। তাহলে আগে এরপর আমরা আরেকটা সূত্র এখানে জানতে হবে sin theta সমান, এরপর sin square theta সমান one minus cos square theta, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে এখানে। দেখো sin square theta সমান one minus cos square theta, তাহলে আমরা এখানে ওই sin square থিটার পরিবর্তে লিখব কি one minus cos square theta, four four tan square theta, তাহলে sin স্কয়ারের পরিবর্তে কি one minus cos square theta. এরপরে দেখো ফোর tan থিটাকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে কি হয় tan theta tan square theta into one, তাহলে tan square theta tan square theta minus আবার tan square থিটাকে যদি cos square theta দিয়ে গুণ করি তাহলে tan square theta into cos square theta. এরপরে এখানে আমরা জানি tan theta সমান কি জানি, tan theta সমান sin theta by cos theta, ওই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা এরপর four root tan square theta minus, তাহলে এই জায়গায় আমাদের ওই tan theta সমান আমরা কি জানি sin theta by cos theta। তাহলে এখানে যেহেতু আমাদের tan এর উপর স্কয়ার আছে তাহলে এই দুটার উপর আমরা স্কয়ার দিয়ে দিই, তাহলে sin square theta by cos square theta, এরপর ইনটু cos square theta. তাহলে এখন দেখো cos square theta এটা হলো হর আর cos square theta এটা হলো লব, তাহলে এটা আর এটা চলে যাবে, থাকবে শুধু কি sin square theta. তাহলে সমান four tan square theta minus sin square theta. এরপরে আমরা এটাকে দেখো আমরা a square minus b square সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি a square minus b square সমান কি a plus b into a minus b। তাহলে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব কি a square minus b square সূত্র, তাহলে a plus b into a minus b।
তাহলে A plus B into A minus B। এরপর ফোর রুট ওভার, এখানে দেখো A tan theta plus sin theta সমান tan theta plus sin theta সমান কি এ, আবার tan theta minus sin theta সমান বি। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিলে এ বি, অর্থাৎ tan theta plus sin theta সমান এ আর tan theta minus sin theta সমান কি বি। এখন দেখো আমাদের এটা ডান পক্ষ চলে আসছে, তাহলে এটা হলো কি রাইট হ্যান্ড সাইড। তাহলে এখন আমাদের ওই ডান পক্ষটা চলে আসে, অর্থাৎ আমাদের প্রমাণ করতে বলছে যে A square minus B square সমান ফোর রুট এ বি। তাহলে আমরা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড এই। তাহলে এখানে দেখো এখানে এই প্রশ্নের মধ্যে এখানে টেন না দিয়ে এখানে টেনের জায়গায় কট দিতে পারে, সাইনের জায়গায় কস দিতে পারে, তাহলে সেম একইভাবে সলিউশন করলে হয়ে যাবে। আবার দেখো এখানে A square plus B square এটাকে ফোর এটা এদিকে না দিয়ে এখানে নিচে দিতে পারে, অথবা এটাকে বর্গ করে দিলে দেখো এটা স্কোয়ার হয়ে যাবে, এটা ষোলো হবে আর এটা এবি হবে। এখানে এই এটাকে যেভাবে দিই তাহলে এই নিয়মে প্রশ্নটা সলিউশন করলে এটা হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা আশা করি বুঝছো। তাহলে এই সলিউশনটা ভালো করে দেখবা। এই বলা আজকের এই সলিউশনটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।